আমি ঝগড়া করে মুড়ি খাইনি, ঠিক আছে? তো আমি চলে এসেছি বাবার সঙ্গে ঝগড়া করে আমি এই রুমে চলে এসেছি। তো মা এসছে, যে দাঁড়িয়ে আছে মুড়ি নিয়ে, মা বলছে তুই খা। এ দেখো মায়ের ভালোবাসা কোনো দিন মানে বলাই যায় না। দেখো
দাঁড়িয়ে আছে কি?
আমি খাবো নি তো বললাম
আমি খাবার খেতে নিয়ে আমি
তো, তুমি না, তুমি নিয়ে চলে যাও, আমি খাবো নি। কি কি আমি খাবো, তুমি নিয়ে চলে যাও।
খাবার খাবার নষ্ট না, রং ছাড় দিবে একদম।
না তুমি নিয়ে চলে যাও। না না তুমি নিয়ে চলে যাও।
সব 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 মুড়ি ওখানে খাবার মুখে যাই হয়ে থাকো, খাবার কোনোদিন দোষ করেনি।
প্রত্যেক দিন এখানে খাবার সময় প্রত্যেক
তোকে বলছি তো খেতে না তোকে বারবার করে মুড়ি নিয়ে যা, মুড়ি নিয়ে যা, বাপে উল্টা পাল্টা একসঙ্গে একটা কথা বলি। তোকে কাকার থেকে আমি প্রথম থেকে তুই মুড়ি লে চলে যা, মুড়ি লে চলে যা। আমি তো তোকে খেতে বসে বলেছি। আমার জানি আমার গন্ধ বেরোলে উল্টে জানি মারবে, সে শুনে আমার বাবা মুড়ি আমার দিতে তো আমার এই ঘরে আমি খাবো, এই তো মানুষ জানে। এখন বলবো কেন? একদিন তো আমি মানুষের ধার জানি আমার খেয়ে না গন্ধ পাচ্ছে না, তুমি আমার আমি এখানে দিতে আমি খাবো, আমি ঘরে যাবো না।
কে কি বলছে, আমি কি বলছি? আমি
মানুষের তো ধার বুঝি না, খেতে আমার বলা দরকার নেই, খেলে উল্টা কথা বলে সে জিনিসটা কোনো না, উল্টা কথা নিয়ে ঝগড়া করতে পারবো না।
প্রত্যেক দিন এটাই হচ্ছে মায়ের ভালোবাসা, বুঝলে? যাই কিছু হয়ে গেলে যেন মা, মানে আমি খেতে বসছিলাম তো খাওয়ার সময় তো বাবা দু একটা কথার সঙ্গে বাবার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে, আমি জন্য না খেয়ে চলে এসেছি। তো মা কি বলবো, মা না খেয়ে আমাকে মুড়ি দিয়ে যাচ্ছে। দেখো দেখো একটা মায়ের মুড়ি খেয়ে মানে কি বলবো, যাই হোক না কেন, মানে বাবার সঙ্গে যতই গন্ডগোল হোক না কেন, যাই হোক, মা কোনোদিন আমাকে খালি পেটে রাখেনি, সত্যি কথা বলতে। তো আমি সত্যি কথা বলতে আমি খুব লাকি যে আমি মধ্যবর্তী ছেলে হয়ে যে আমি কি বলবো এরকম মা পেয়েছি, খুব লাকি আমি। তো কিছু বলাই নেই। তো আমি মুড়ি মাখিয়ে খেতে বসছি, তো বাবার সঙ্গে দু একটা কথা নিয়ে কাটাকাটি হয়ে গেছে বলে এই রুমে চলে এসেছি। মা মানে কি বলবো, এসে শুয়ে পড়ছিলাম, দেখো বিছানা বিছানা রেডি শুয়ে পড়ছিলাম, মা আমার জন্য মুড়ি দিয়ে যাচ্ছে। যাই হোক।